প্রিয় ভাই ও বোনেরা, তোমরা সবাই কেমন আছো? আমার সোনামণি, জাদুমণি আপু এবং ভাইয়ারা, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতে এসেছো সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং মন থেকে অনেক অনেক দোয়া ও ভালোবাসা সবাইকে জানাই Assalamu Alaikum. এই তো চলে এসেছি আমি তেলাকুচা শাক ভাজি রেসিপি। এটা ডায়াবেটিস রোগীদের জন্য মহা ঔষধি একটা পাতা। এই তো আমি এক মুঠো শাক নিয়েছিলাম, সুন্দর করে কেটে বেছে একবার চুলায় চলে এসেছি, ধুয়ে নিয়েছি, সামান্য পরিমাণ একটু লবণ দিলাম, যেহেতু শাকটা একটু সেদ্ধ হতে খুব তাড়াতাড়ি হবে। এই শাকটা খুবই মজা লাগে, কখনো আমি খাইনি, কিন্তু এমনি তরকারিতে খেয়েছি, ছোটো মাছের তরকারিতে খুবই স্বাদ হয়, খেয়েছি, কিন্তু ভাজি কখনো খাইনি। মাশাল্লাহ, খাওয়ার পরে তোমাদের সাথে বলছি, একবার যদি আমার টিপসগুলো ফলো করে তোমরা রান্না করো, খেতে অসম্ভব মজাদার হবে। এটা আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলাম, 2 মিনিট পরে আমি ফিরে আসছি। এখন ঢাকনাটা তুলে নিব। এই তো অনেকটা কমে এসেছে। এই শাকটা ডায়াবেটিস যাদের হয় বা হয়েছে, অনেকের দেখা যায় গোষ্ঠীগত থাকে, যাতেও অনেকের থাকে যে মা বাবার ডায়াবেটিস হয়েছে, ছেলে মেয়েদেরও হয়, অনেকের আছে। আমাদের মধ্যে তেমন একটা নাই, তারপরও আমার আম্মার হঠাৎ করে ডায়াবেটিস ধরা পড়েছিল। যাই হোক, এই তেলাকুচের পাতা প্রতিদিন সকালবেলা যখন হাঁটতে যায়, হেঁটে এসেই এক গ্লাস পরিমাণ এই তেলাকুচের রসটা খেত খালি পেটে। প্রায় 1 মাস খেয়েছে। আবার শিকড়টাও খাওয়া যায়, এটাও খুব উপকারী, যদি খেতে পারো তাহলে অনেক উপকার। 1 মাসের মধ্যেই আমার আম্মার আর ডায়াবেটিস মাশাল্লাহ সব চলে গেছে, এখন আর ডায়াবেটিস নাই বললেই চলে। এমনই একটা ঔষধি এই শাক, খুবই উপকারী। এবং এই শাকটা আনাচে কানাচে গ্রামে বাড়িতে হয়ে থাকে, কোনো ফরমালিন নাই, কোনো সার সুর দেয় না, খুবই স্বাদ লাগে এই শাকটা। তো আমি ঝোলটা ফেলে দিব না, ঝোল সহই আমি রান্নাটা করব। আমি যেভাবে রান্না করছি তোমরা অবশ্যই আমার টিপসটা ফলো করে রান্না করে একবার হলেও অন্তত খেয়ে দেখো, মুখে লেগে থাকার মতো এমনই একটা ভাজি, খুবই মজাদার লাগে। আর এই তো আমি সরিষার তেল দিয়ে, অবশ্যই সরিষার তেল দিয়ে করবা, সরিষার তেলের ভাজি ভর্তা তো অসম্ভব মজাদার হয়।
এই তেলটা যখন সুন্দর মতো গরম হয়ে আসবে তখনই আমি দিয়ে দেব বাকি উপকরণ স্টেপ বাই স্টেপ। এই তো প্রায় হয়ে এসেছে আমার তেলটা গরম। এখন দিয়ে দেব 3-4টা আমার লাল মরিচ। আমি একটু মাঝখান থেকে ভেঙে দিলাম, এটা তেমন একটা ঝাল নাই লাল মরিচের। সুন্দর করে একটু একটু নাড়াচাড়া করে দিব। আর যখন মরিচ থেকে সুন্দর একটা ঘ্রাণ চলে আসবে সে সময় আমি দিয়ে দেব আর একটা উপকরণ। এই তো এখন সুন্দর মতো হয়ে যাওয়ার পরে মরিচটা ভাজা, এখন দিয়ে দিলাম রসুন কুচি একটা। আর রসুন তো একটু হতে দেরি হয়, আর পেঁয়াজটা তো চট করে হয়ে যায়, সেজন্য রসুনটা একটু লাল লাল করে ভেজে নিব। লাল লাল করে ভেজে নেওয়ার পরে আমি দিয়ে দিব পেঁয়াজ। এটা এই সময় দিয়ে দেব আমি এই যে পেঁয়াজ, একটা বড় সাইজের একটা পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা আমি নেড়ে চেড়ে সুন্দর করে লাল লাল করে ভেজে নিব। এ পর্যন্ত যে বা যারা আমার ভিডিওটি ক্লিক করেছ সবাইকে অসংখ্য ধন্যবাদ। এই তো আমি ঝোল সহই আমি ভাজিটা ভাজি করব, কারণ ঝোলটা অনেকে ঝোল সহ খায়, ঝোলটাও খুবই ভালো লাগে, কিন্তু আমি শাকের ঝোল তেমন একটা খাই না, ভাজিতে খাই না, এমনি তরকারিতে তো খাই, ভাজি তো ভাজি ভাজি তোমরা ঝোল ঝোলও রাখতে পারো, এইভাবে ভাজি করেও খেতে পারো। যেভাবেই খাও না কেন এই শাকটা তোমার শরীরের জন্য সবার উপকারী এই শাক। এটা এইভাবে আমি নাড়াচাড়া করে খুন্তি দিয়ে সুন্দর করে আমি বিছিয়ে বিছিয়ে দিব, যাতে ঝোলটা শুকিয়ে যায়। এতটা মজাদার হয় এবং টেস্টি হয় বলে বোঝাতে পারবো না। তোমরা একবার হলেও এভাবে রান্না করে খেয়ে দেখো, এর স্বাদ কখনো ভুলতে পারবে না। আর এটা তো শরীরের জন্য খুবই উপকারী শাক। এই তো কথা বলতে বলতে প্রায় আমার হয়ে এসেছে।
এরপর এখন পর্যন্ত যারা একটা লাইক, মূল্যবান তোমাদের মতামত দিবা, আর ছোট্ট করে একটা লাইক দিতে যারা ভুলে গিয়েছো অবশ্যই মনে চাইলে একটা লাইক দিতে পারো। এবং যারা নতুন আমার চ্যানেলে ভিজিট করছো তোমরা অবশ্যই লাইক, কমেন্ট, হাইপ এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। সুন্দর করে কমেন্ট করো, ওই কমেন্ট ধরে তোমাদের পরিবারে আমি চলে যাব ইনশাল্লাহ। এই তো আমার ভাজা শেষ। এখন তোমাদের একটু পরিবেশন করে দেখাবো কতটা লোভনীয় এবং দুর্দান্ত হয়েছে। দেখতে যেমন লোভনীয় হয়েছে, খেতেও অসম্ভব অসম্ভব মজা হয়েছিল।
কাল রাতের পর বৃষ্টিতে প্রকৃতি মেতেছে সজীবতায়।
এই তো দেখো কত সুন্দর হয়েছে।
গাছের পাতায় জমা বৃষ্টির পানি দিনের প্রথম আলোয় চিকচিক করছে। গাছে গাছে নাম না জানা পাখির কলতান।
আমরা তো সবাই খেয়েছি, আমার পরিবারের সবাই খেয়েছে মাশাআল্লাহ।
বহমান বাতাস যেন প্রশান্তি বয়ে এনেছে পুরো প্রকৃতিতে।
আমরা খুবই রুচি করে খেয়েছি। এবং আমার বাবুরা তো বলেছে এই শাক তো খুবই মজা লাগে, কখনো তো খাইনি।
মাটি খোঁড়ার এক পর্যায়ে নোমানের লাশটা পেতেই গ্রামের এই চাঞ্চল্যকর হত্যার ঘটনার সমাপ্তি ঘটে।
আসলে আমি কখনোই এই শাক এইভাবে রান্না করিনি, এমনি খেয়েছি কিন্তু এভাবে কখনো খাইনি।
লাশটা তুলে অ্যাম্বুলেন্সের দিকে নিয়ে যেতে প্রস্তুত হচ্ছে কিছু কনস্টেবল। সাদা পোশাক পেরিয়ে।
তোমরা যদি না খেয়ে থাকো এমন একটা মজার ভাজা তেলাকুচা শাক ভাজা অবশ্যই খেয়ে দেখো, অসম্ভব অসম্ভব মজাদার হয়।
শেষমেশ দিয়েই এই মৃত্যুর সমাপ্তি হুম, নোমানের সাথেও বদলাই হয়নি।
তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, নিরাপদে থাকো।
ধোঁকা, প্রতারণা আর শেষে নিজ স্ত্রীর হাতেই খুন।
আবার পরবর্তী কোনো ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে। আল্লাহ হাফেজ।
এর জন্যই তো।